আজ তোমাদের একটা ছোট্ট গল্প পড়ে শোনাচ্ছি। যদি আমার গল্প পাঠ ভালো লাগে, সাথে থাকার অনুরোধ রইল। গল্পটির নাম তুমি কাকে সবচেয়ে বেশি সম্মান করো। একদিন এক শিক্ষক ক্লাসে ঢুকে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বললেন, আজ আমি তোমাদের একটা প্রশ্ন করব, যার উত্তর হৃদয় ছুঁয়ে যাবে তাকে আমি দেব আমার একটা প্রিয় জিনিস, এই সোনালি রঙের কলমটা। এটা আমাকে আমার প্রিয় শিক্ষক দিয়েছিলেন ক্লাস এইটে বৃত্তি পাওয়ার পর। আমি এটাকে খুব ভালোবাসি। সবার চোখ চকচক করছিল, কারণ কলমটা খুব সুন্দর ছিল, অনেক দামি, আর এর পেছনে ছিল এক আবেগঘন গল্প। শিক্ষক প্রশ্ন করলেন, তোমরা কাকে সবচেয়ে বেশি সম্মান করো এবং কেন? সবাই ব্যস্ত হয়ে লিখতে শুরু করলো। কেউ লিখলো, আমার মা, কারণ উনি সব কিছু ত্যাগ করে আমাদের বড় করেছেন। কেউ লিখলো, আমার বাবা, কারণ তিনি সারা জীবন কঠোর পরিশ্রম করে গেছেন। কেউ বা লিখলো, আমার শিক্ষক, কারণ তিনি অন্ধকারে আলো দেখান। সবশেষে শিক্ষক হাতে তুলে নিলেন একটা খাতা, জীর্ণ মলিন কাগজ, অক্ষরগুলো কাঁপা কাঁপা। সেখানে লেখা ছিল, আমি সবচেয়ে বেশি সম্মান করি আমার ছোট ভাইকে। ও প্রতিদিন আধপেটা খেয়ে কাজে যায়, শুধু আমাকে পেট ভরে খেতে দেবে বলে। ওর জামা ছেঁড়া, কিন্তু আমাকে নতুন জামা কিনে দেওয়ার জন্য বাবার কাছে জোরাজুরি করে। আমি জানি ওর ইচ্ছে ছিল লেখাপড়া করার, কিন্তু আমাকে পড়াশুনো করানোর জন্য ও নিজে স্কুলে যায় না। একসাথে দুই সন্তানের পড়ালেখার খরচ জোগানোর মতো সামর্থ্য আমাদের বাবা মায়ের নেই। তাই আমি পড়ি আর ও বাবার সাথে খেতে কাজ করে। আমি আজ যেখানে, ওর কারণেই। তাই ওই আমার চোখে সবচেয়ে শ্রদ্ধার মানুষ। পুরো ক্লাস নিস্তব্ধ। শিক্ষক চোখের চশমা খুললেন, তার চোখে জল। তিনি ধীরে ধীরে গিয়ে সেই ছাত্রকে ডেকে বললেন, তুমি কলমটা রাখো, কারণ তুমি উপলব্ধি করেছো একজন মানুষের সম্মান বয়সে নয়, ত্যাগে তৈরি হয়। ছাত্র কলমটা হাতে নিল, তার হাত কাঁপছিল। শিক্ষক চোখের জল মুছে বললেন, আজ আমি শিখলাম সবচেয়ে সুন্দর উত্তর শব্দে নয়, আসে হৃদয় থেকে। সম্মান বয়স বা পদে নয়, আসে ত্যাগ থেকে। আমরা যখন অন্যের প্রয়োজনকে নিজের চাওয়া পাওয়ার চেয়ে বড় করে দেখি, তখনই আমরা সত্যিকারের অর্থে মানুষ হয়ে উঠি।